Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমরাও ভালো আছি। আমি অনেক দিন পর তোমাদের সামনে আবার হাজির হয়েছি একটি নতুন ব্লগের সাথে। অনেক দিন ধরে আমি কাজের সূত্রে একটু বিজি ছিলাম, মানে নতুন দোকান করছিলাম, তাই আর কি একটু মানে অন্যরকমের বিজি ছিলাম, তাই তোমার সাথে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে রবিবার, আর এই কয়েকদিনই দোকান করার পর বুঝতে পারলাম যে রবিবার দিন মার্কেটটা একটু মানে একটু অন্যরকম থাকে, হালকা পাতলা থাকে। তাই ভাবলাম যে রবিবার দিন আমি একটু ছুটি নিই, ছুটি নিলে আমার একটু রেস্ট হবে, আর একটু রেস্টের দরকারও সপ্তাহে একদিন, তো তাই জন্য আর কি আজকে দিনটা ছুটি নিয়ে নিলাম। আর এখন থেকে প্রতি রবিবারই ছুটি নিয়ে রাখবো। আর চলো, আজকে যেহেতু রবিবার, আজকে আবার অনেক দিন পর তোমাদের সামনে হাজির হয়েছি। ভাবলাম যে এখন থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। অনেক দিন থেকে ওই কাজের সূত্রেই একটু বিজি ছিলাম, তাই ব্লগ শেয়ার করতে পারিনি। তো একটু ছোটো হলেও আজকে থেকে মানে ভাবলাম তোমার সাথে ব্লগ শেয়ার করবো। আর আজকে যেহেতু রবিবার, আর আজকে ঘরে অনেক কাজও রয়েছে, তো দেখি কি করি। আলমারি টালমারির অবস্থা খুবই খারাপ, আর ঠান্ডার কাপড়গুলো তুলে রাখবো, আর গরমের কাপড় মানে ওই হালকা পাতলা কাপড়গুলো নামিয়ে রাখবো। এগুলো কাজ আজকে করবো। আর অনেক দিন থেকেই যখন থেকে দোকান দিয়েছিলাম তখন থেকে আর কি আমাদের খাওয়া দাওয়াটা ঠিক মতো হচ্ছে না, খাই আর কি কোনো মতো। খাওয়া দাওয়াটা হয় ওই আর কি, ওই আগের মতো সুস্থ একদম ধীরে সুস্থে ওই রকম হয় না। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু ধীরে সুস্থে আস্তে ধীরে করি, ঘরে থাকি, কাজগুলো করি, একটু খাওয়া দাওয়াগুলো ভালো মতো করি। কালকে আবার দোকান খুলবো নিশ্চয়ই। আর কাল থেকে সকালবেলা কয়টায় উঠে কী করি না করি ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো অন্য একটি ব্লগ, মানে কালকে মানে আজকে থেকে প্রতিদিনই তোমরা ব্লগ দেখতে পাবে, ছোটো হলো একটা। আর এইমাত্রই আমি উঠলাম, এখন সময় হয়েছে সাতটা তেরো। আর আমি মুখটা ধুয়ে আর শুধু ড্রেসটাই চেঞ্জ করে নিলাম। এবার কাজগুলো করব, নাস্তা টাস্তা করব। তো চলো সাথে থাকো। তার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করলাম। এখন থেকে তোমরা প্রতিদিনের ব্লগ দেখতে পাবে। আবার কাজে অনেকটাই বিজি ছিলাম, তাই কোনো শর্টও আমি আপলোড করিনি, যেহেতু নতুন দোকান করছিলাম তো একটু নার্ভাসনেস ছিল আমার। তো যাই হোক, এখন থেকে প্রতি রবিবারই ছুটি রাখবো, ছুটি রাখলে তো তোমার সাথে শেয়ার করবোই। আর এদিকটা প্রতীক খেলা শুরু করেছে, আর ওর বাবা গেছিলো ছাদে, কালকে অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসছে, পরে যখন ছাদে যাব তোমাদেরকে দেখাবো। অনেকদিন পরেই ছাদে যাব। আর সারা ঘরের অবস্থা এরকম, কাপড় টাপড় দিয়ে এলো মেলো ঘরের অবস্থা, আলমারির অবস্থা, আলমারি তো দেখাই যায় না, আলমারির দিকে তাকানোই যায় না। ফ্রিজটাও আজকে পরিষ্কার করবো, সব করবো আজকে টুকটাক যতটুকুই পারি। তো চলো সাথে থাকো, কাজগুলো করি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। কি কি নিনো, এটা তুমি বাবার কিন্তু ভাঙে ফেলেছো, কিন্তু সব সব ইস্যু টিস্যু ভেঙে দেখা দিছে।
কি হয়েছে রে? আবার কথা, আবার কথা। দেখো দেখো কি করে যার হাওয়াটা লাগলে সেরে যায়।
আমার আমার।
কুলারের দিন আয় পড়লো। আরেক বছর আমরা আগস্টের থেকে কুলারের হাওয়া পাইছিলাম না? দেখো দেখো নাটক করে, এটা চোখের বাপ কি করে। ওরে বাপ রে বাপ রে বাপ, কি নাটক। ভাবতেছি এটা কি, ভাবতেছি এটা কি, হাওয়া লাগে। তো চলো, নাটক করতে করতে কাজই শেষ হইব না। আমি তো ভুলেই গেছিলাম যে চৈত্রি মাস শেষ হতে চললো। তো চৈত্রি মাসে তো ঘরটা ঝাড়াঝাড়ি থাকে, আমি প্রতি বছরই টুকটাক করে থাকি। তো এই বছর সত্যি কথা ভুলেই গেছিলাম। তবে ওই নালাটা যদি পরিষ্কার না করতো তাহলে আর ঘর ঝাড়াই হতো না, কারণ আজকে হচ্ছে রবিবার আর কালকে হয়তো সোমবার, সোমবারে হয়তো অমাবস্যা লেগে যাবে, তারপর আর ঘর ঝাড়াই হবে না, আর চৈত্রি মাসও শেষ হতেই চললো। এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, দেখো ভালোই হয়েছে, যা হয় ভালোর জন্যই হয়। তো ঘরে থাকলাম, ছুটিও নিলাম, ঘরেও থাকলাম, আর এদিকটা ঘর মোটামুটি টুকটাক করে ঝাড়াঝাড়ি করেই নিলাম। আর প্রতীক বাবা দেখলাম যে কুলারটাকেও পরিষ্কার করে দিল, আর কুলারটা পরিষ্কার করার পর একটু চালিয়ে দিল। আর তারপর তো তোমরা দেখতেই পেলে যে প্রতীক কী করছিল এটা সামনে গিয়ে। প্রতীক তো এই বছরে বুঝতে পারলো যে এটা কিছু একটা জিনিস, এতদিন তো এমনিতে ঢেকে রেখে দিয়েছিলাম। <laughs> তো তোমরা দেখলেই ওর সামনে গিয়ে কী করে। কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আর এদিকটা দেখো, এই যে এটা কি নামটা ভুলে গেছি, এটা কি রিং লাইট, রিং লাইটের অবস্থা এইরকম।
ভেঙে ফেলেছে। এটা প্রতীকের কাজ, আলাদা আলাদা পার্ট পার্ট, এগুলো সব নিচে ফেলে গেছে। কী বলবো, ওই আনালার কাজ, এই যে আলনার কাজ বাকি এখনও, এটা করবো। আলমারির কাজটা হয়ে গেছে, আর উপরগুলো ওই যে নামিয়ে নামিয়ে একটু ঝাড়াঝাড়ি করে দিলাম। এগুলো আলমারির উপরটা, আলমারির ভেতরটা গোছানো অনেকটাই হয়ে গেছে। কাপড় আরেকটু বাকি আছে। এখন সময় হচ্ছে দশটা, দশটা বাজতে দশ মিনিট বাকি, দেখাও যায় না আলোর জন্য। তো যাই হোক, দশটা বাজতে দশ মিনিট বাকি। এদিকটা আলমারি কিছুটা গোছানো হয়েছে, আর কাপড় যতটা বাইরে ধোয়া হয়েছে দুইবার, মানে একবার ধুয়ে মেলে দেওয়া হয়েছে, আরেকবার দিয়েছি, আরেকবার এতটুকু বাকি আছে। আর এগুলো সব বের করলাম এই হালকা পাতলা করে গরমের মধ্যে পরার জন্য। এগুলো সব দেখি আজকে তার হবে না মনে হয়। তো যাই হোক, আজকে এইটুকু বাকি আছে, আজকে দিয়ে দেবো। অনেকদিন পর মেশিনে আমি কাপড় দিয়েছি। ওই দোকান করার কয়দিন আমি বিকালবেলা যখন আসি রুমে তখন ধুয়ে দিই, তারপর সকালবেলা মেলে দিই, এরকম করছিলাম আর কি। তো অনেকদিন পরেই কাপড় দিলাম মেশিন, আজকে তিনবার হয়ে যাবে হয়তো। আর এদিকটায় কাজ করতে করতে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো খেতে হবে কিছু। কালকে রাতেরবেলা আমরা কিছু খাইনি, দুপুরবেলায় শুধু ভাত খেয়েছিলাম দোকান থেকে আসার পর। এই যে ভাত বসিয়েছি একবার, মানে এখন ভাত আলুর সাথে ভাত বসিয়েছি। তো দেখি বা প্রতি বাবা গেছে বাজারে, বললাম আজকে মাছ ভাজা আর ভাত খাবো আর পাতলা মুসুরের ডাল, দেখি কি হয়। যা গরম দিয়েছি কি বলবো। তো যাই হোক, কাজ করতে করতে আমি আবার একটু তোমাদের সামনে চলে আসলাম যে একটু তোমাদের সাথে দেখা করে যাই। কাজ এখন এইটুকু বাকি আছে, এইটুকু এইবার মেশিনে দিয়ে দিলে হয়ে যায়, আর এইটুকু রেখে দেবো, না এবার হাতে দিয়ে দেবো। এগুলো বের করেছি ধোয়াই কাপড়, সব কাপড় একটু হালকা খালি জলে ধুয়ে দিলেও হবে, হাতে দিয়ে দেবো। দিয়ে আলনাটা গুছানোর পর বিছানা চাদরটা, এটার মধ্যে বিছানা চাদরটা লাগিয়ে দেবো, ওই ঘরে বিছানা চাদরটা লাগিয়ে দেবো। তারপর আবার দেখা হচ্ছে পরে। হুম ডাব তো হয় জল, বিকালে ডাব খাবো। নারকেল খাইনি মাসে, যাবে জলে খায়, নারকেল খাই কফ হয়, আমার তো গলা ভেঙে দিল।
খাইও।
এই জন্য ডাবের জল খেতে লাগে। নারকেল তো বারো মাসে পাওয়া যায়,
ওটা পুক্ত না, এখন হয়নি দুইটা।
না হলেও লাভ কি হয়েছে, এইটুক জল হয়েছে, গলায় ভিজলো না।
বাপরে বাপ, যে গরমটা দিছে রে, থাকতে পারতেছে না গরমটা।
গরমের চোটে মুখ চোখের কী অবস্থা। রান্না টান্না হয়ে গেল, সব কাজটা শেষ করে স্নান করে পুজো দিয়ে তারপর আমি রান্না করে তারপর রান্না টান্না করে গ্যাস ট্যাস মুছে এই যে প্রতীকের জন্য একটু মাখানা ভাজা করতে করতে তোমাদের সামনে আসলাম। তবে এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো। তার আগে এই যে প্রতীককে একটু মাখানা ভাজা করে দিলাম, ও একদম কিছু খেতে চায় না, তো মাখানাটা ভাজা করে দিলে একটু খেয়ে নেয়, তাই আর কি। আর আমি রান্না কি করলাম তোমার সাথে রান্নাটা শেয়ার করলাম না, কারণ কাজ করতে করতে এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে। আর ছুটি নিয়েছিলাম রেস্ট করার জন্য, তবে কাজ করতে করতেই এখন সময় হয়েছে তিনটা তিন, এখনও ভাত খাওয়া হয়নি। সকালে নাস্তায় ছিল ওই যে ডাবের জল আর কাঁচা আম, ওইটাই নাস্তায় ছিল, ওইটাই খেয়ে নিয়েছিলাম। আর রান্না কী করলাম চলো দেখাই তোমাদের। এদিকটায় মাছ ভাজা, রৌ মাছ ভাজা, এটা পটল আলুর তরকারি কালকে প্রতীকের বাবা করেছিল। আর এদিকটায় মাছের তেল, মাছের তেল ভাজা। আর এদিকটা এই যে চিংড়ি মটর, মটর দিয়ে চিংড়ি মাছের কারি পেঁয়াজ দিয়ে হয়ে গেল, এটাই রান্না। আর এই যে ভাত। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করি, তারপর তোমাদের সাথে আবার দেখা করব। আর আজকে রান্নাটা শেয়ার করলাম না, কারণ সন্ধ্যা সকাল থেকে সন্ধ্যা অবধি মানে রাত অবধি তোমাদের সাথে শেয়ার করবো, তাই রান্নাটা শেয়ার করলাম না। রান্না তো অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি, তাই ভাবলাম যে আজকে আর রান্না শেয়ার করবো না, ঝটপট আগে কাজগুলো সারি। দেখো ঝটপট কাজ সারতে গিয়ে কয়টা বাজে, তিনটা পার হয়ে গেল। তো চলো বেশি কথা না বলে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর এসে আবার তোমাদের সাথে গল্প করবো, ওই যাতে তোমরা সাথে থাকো। আর এদিকটা আজকে টিপ দিয়েছিলাম, হ্যাঁ ওই টিপ না দিয়ে এই সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম, এই অবস্থা হয়েছে। আর দোকানে থাকতে থাকতে মনে হয় আমি আরও বেশি কালো হয়ে গেছি। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করি তারপর। সারাদিনে এত গরম, জল আর শরবত আর ডাবের জল আর কি ওআরএস, এগুলো খেয়ে খেয়ে সকাল থেকে রাত্র হয়ে গেল। আর তখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপর সমস্ত কাপড়, যত কাপড় ছিল ঘরে সমস্ত কাপড় টাপড় ভাঁজ করে এই মাত্র আমি ফ্রি হলাম। এখন সময় কয়টা হয়েছে? সময় এটাই, এখন সময় আছে সাতটা তিন, না সাতটা তিন।
সাতটা, হ্যাঁ সাতটা তিন।
তো এখন দেখো রেডি হয়ে বেরিয়েছি, একটু বাইরে যাবো আর দোকানে যাবো দেখতে দোকানের অবস্থা কি। ওই দোকানের সামনে অনেকগুলো ওই নালাটা, রাস্তার যে নালাটা, ওই নালাটা পরিষ্কার করে অনেকগুলো ময়লা ফেলে ছিল ওগুলো দেখি যে পরিষ্কার করেছে কিনা।
ওইটা নিয়ে যাবো।
যদি পরিষ্কার না করে তাহলে কালকে আর দোকান খুলবো না। তো চলো তোমাদেরকে দেখাবো, গিয়ে দেখাবো কি সমস্ত কি মানে সমাচার, কি হয়েছে, কি ঘটনা। যদি পরিষ্কার করে তাহলে কালকে দোকান খুলবো, আর যদি পরিষ্কার না করে তাহলে কালকে আর দোকান খুলবো না। তো চলো, আমার সারাদিন আমি ছিলাম রেস্ট করার জন্য, আর সারাদিন আমি কাজ করতে করতে এখন আমার ঘুম পাচ্ছে। তো চলো আগে গিয়ে দেখে আসি ওই পরিষ্কার করেছে কিনা ওগুলো। পরিষ্কার যদি না করে তাহলে তো আর কালকে দোকান খুলবো না, আর যদি পরিষ্কার করে তাহলে এসে আবার দোকানের জোগাড়পাতি করবো। চলো বেশি দেরি করবো না, বেরিয়ে পড়ি। আমি এদিকে রেডি হয়েই গেলাম। আর এই যে সকাল থেকে যেমনটা বললাম, সকাল থেকে জল, ওআরএস আর ডাবের জল, ঠান্ডা জল এগুলো খেয়ে খেয়ে সকাল থেকে রাত হয়ে গেল। এটা লেবু শরবত, লেবু শরবত করেছিলাম। চলো বেশি কথা না বলে যাই আগে, তারপর গিয়ে তোমাদেরকে দেখাবো কী হয়েছে।
দাম বেশি পাবো,
কি
দাম বেশি।
কি জুস? বাইরের সব কাজটা শেষ করে বাড়ি আসলাম। এখন বাজে কয়টা? সাড়ে নটা বাজে। আজকের দিনটা ছুটি নিয়েছিলাম, আর ছুটির দিনটা কাজ করতে করতেই কাটলো। তো যাই হোক, দোকানেও গেলাম দেখতে, দেখি ময়লাগুলো ওইরকমই রয়েছে, নিয়ে যায়নি। তো কালকেও আর দোকান খুলবো না, দেখি কবে নিয়ে যায় তারপরে খুলবো। আর এখন বসে বসে এই যে পেয়ারা আর শসা খাচ্ছি। আজকে রাত্রেবেলা ভাত খাবো না। তো চলো সকাল থেকে এই অবধি তোমার সাথে আজকে শেয়ার করলাম। কালকে আবার দেখা হচ্ছে সকালে নতুন ব্লগের সাথে। তোমাদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সকল প্রিয় বন্ধু বান্ধবীদের সবাইকে জানাই শুভরাত্রি। টাটা।